আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো নিয়ে আসলাম নতুন আরও একটি ছোট্ট ভিডিও, আশা করছি সবাই দেখলে ভালো লাগবে। তো শুরুতেই দেখিয়ে দিচ্ছি, ডাইনিং টেবিলটা শুধুমাত্র কাপড় বিছানো ছিল, ম্যাটটা আমি দুই তিন দিন আগে উঠিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে বিছিয়ে দিলাম ডাইনিং টেবিলের টেবিল ক্লথটা। কাপড় থাকলে সুবিধা হয়, সে কারণে আমি টেবিল ক্লথের নিচে একটা সুতি কাপড় দিয়ে দিই, এতে করে প্লেট বাটি রাখলে নড়াচড়া করে না এবং দেখতেও ভালো লাগে। যাই হোক, সাদা মাঠাভাবেই আমার ডাইনিং টেবিল থাকে সব সময়। এটা কিন্তু গতকাল রাতের বেলা ছিল ভিডিওটা। তো দুপুরে তো খাওয়া দাওয়া করেছি, সেগুলো আপনাদের সাথে ওইভাবে আর শেয়ার করা হয়নি গতকালকে। তো রাতের বেলা একটু আলু ভর্তা করে নিলাম, কারণ নতুন আলু ভর্তা খেয়ে সবাই পছন্দ করে, সে কারণেই আলুটা আমি ভর্তা করে নিলাম। এই তো অলরেডি ভর্তা করা হয়ে গেছে। তবে সরিষার তেলটা আমার একটু বেশি দেওয়া হয়ে গেছিলো, সে কারণে ভর্তাটা একটু ঝাঁঝালো হয়েছিল। তো শীতের সময় কিন্তু এইরকম ঝাঁঝালো সরিষার তেল দিয়ে ভর্তা খেতে কিন্তু ভালোই লাগে। যেহেতু ভর্তা বানিয়েছি, হাত আর ধুইলাম না, আমার জন্য আমি একটু ভাত নিয়ে নিলাম, রাতে খাওয়া হয়ে গেল, পরে সবাই এসে খাবে। যাই হোক, এই তো খাওয়া দাওয়া করেছি, তারপরে শুয়ে পড়েছিলাম সবাই। পরদিন সকালবেলা চলে আসলাম। তো সকালেই বাজার একটু নিচে গিয়েছিল, আসার সময় একটু ডিম আর পাউরুটি এনেছে। তো ডিমগুলো বের করে নিলাম, আর দেখা যাক ছেলেদের জন্য নাস্তা তৈরি করব, সে কারণে দুইটা ডিম আমি ভেঙে নিলাম এখানে। তারপরে ডিমগুলো একটু ভেজিয়ে রাখলাম। নাস্তা তৈরি করে আমি হলো ডিম ধুয়ে নেব। তো এখানে ডিম দিয়ে পাউরুটি আমি আসলে টোস্ট করে দিব। তো টোস্টার যেহেতু নাই, সে কারণে কড়াইতেই ডিম দিয়ে ডিম পাউরুটি ভেজে দিলাম। এইভাবে আমার ছেলেরা খেতে ভীষণ পছন্দ করে, আর বানাতেও অনেক সহজ। সকালবেলা এই নাস্তাটা তৈরি করলে বাসায় কিন্তু অনেক কাজ করা যায় দিনের বেলা, আর সুবিধাও হয় নিজের জন্য। অনেক সহজে এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। যাই হোক, নাস্তার সাথে একটু রং চা করে দেব, ওরা খেয়ে নেবে। তো চাটা বসিয়ে দিয়েছি চুলাতে পানি। ভাবলাম ডিমগুলো এই সুযোগে ধুয়ে নেই।
ডিম ধুয়ে পরিষ্কার করে রেখে দিলে তারপর শুকিয়ে গেলে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। শীতের সময় কিন্তু বাহিরে থাকলেও কোনো অসুবিধা হয় না, তবে ফ্রিজ যেহেতু আছে বা খালি আছে ডিমের জায়গাটা, তো ফ্রিজেই রেখে দেব। তো ডিমগুলো আমি এক সাইডে রেখে দিয়ে অনেকগুলো প্লেট বাটি ছিল, আমরা কিন্তু আবার নাস্তা করেছি, সেইগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নিই। রান্নাবান্না করতে গেলে রান্নাঘরটা ক্লিন থাকলে আসলে কাজ করতে সুবিধা হয়, সেই কারণে সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিলাম। দেখতেই পাচ্ছেন। আর সেরকমভাবে কাউন্টার টপ নাই যে একটু সুবিধা করে আপনাদেরকে দেখাবো বা একটু ভালো করে। তো যাই হোক, সবাই যতটুকু ভালোবেসে দেখবেন আমি অত্যন্ত খুশি হব। তো এই তো চা বসিয়ে দিয়েছি। বেশ কিছু কথা বলার ছিল, যেমন আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন তারা অনেক সময় বলে থাকেন পাশে আছি, পাশে থাকবেন, বুঝে নেবেন, এরকম বলেন। তো বুঝে তো নিব আমি অবশ্যই, তারপরেও তো আমি যদিও আমার চ্যানেল একেবারে ছোট এবং অনেক দিন যাবৎ খুলেছি, আর সেই সাথে আমি অনেক আমার অনেক ভিউ হয়নি, অনেকগুলো ভিডিও আমি ছেড়েছি বা সাবস্ক্রাইব হয় নাই। তো যেহেতু সাবস্ক্রাইব হয় নাই এবং যে কয়জন হয়েছে আমি তো বুঝতে পারি যে করলেই তো হবে না, আমাকে একটা ওয়াচ বা আমার ভিডিওগুলো তো তার দেখতে হবে। না দেখলে আমাকে সাবস্ক্রাইব করা আর না করা আমি মনে করি একই সমান। তো সবাইকে আমি বলবো যারা ভালোবেসে একটু সাবস্ক্রাইব করেছেন তারা কষ্ট হলেও আমার ভিডিও অন্তত ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আমার ভিডিওটা সুন্দরভাবে এগিয়ে যেতে পারে। তা না হলে সাবস্ক্রাইব করার কোনো মানেই হয় না। তো এই ভিডিওতে আমি যা বলেছি যদি শুনে থাকেন তাহলে তো একটু আমার ভিডিওগুলো কষ্ট হলেও একটু খারাপ হলেও দেখতে চেষ্টা করবেন, তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও দিতে সাহস পাবো বা আগ্রহী হব। যাই হোক, দুপুরের রান্নাবান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছিলেন যে কাটা বাছা আমি করে নিলাম। তো সবাই মনে কষ্ট নেবেন না, কথাটা বলেছি। আপনারা সবাই জানেন যারা ইউটিউবার বা ইউটিউব চ্যানেল খুলেছেন, আমি জানি প্রত্যেকেই আমার চেয়ে অনেক জ্ঞানী গুণী ভালো এবং আমার চেয়ে ভালো ভিডিও করেন। আমি তো দেখি অনেক ভিডিও। তো সেই হিসেবে আমি বললাম আপনাদের ছোট বোন হিসাবে আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন তারা একটু কষ্টে হলেও আমাকে একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন। না দেখলে সাবস্ক্রাইব করার কোনো মানেই হয় না। যাই হোক, রান্নাবান্না শেষ করেছি, খাবার টেবিলে নিয়ে এখন সবাই দুপুরের খাবারটা খেয়ে নেব। ভিডিও তো তেমন কোনো কথা বলার আমার কিছু নেই, তবে যতটুকু পেরেছি একটু আধটু শেয়ার করলাম এই আর কি।
তো খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। এখন এটা ছিল বিকেলবেলা না, গতকাল রাতের বেলা যে পুরি নিয়ে এসেছিল আসার সময়, সেই রাতের খাবারটাই আমি বিকেলবেলার দিকে দেখিয়ে দিয়েছি। মনে হচ্ছে যেন বিকেলে খাচ্ছি, কিন্তু না, এটা আমি গত রাতে খেলাম। তো সবাই ভালোবেসে দেখবেন, আমার ভুল ত্রুটি দৃষ্টিতে দেখবেন আশা করছি। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক এবং শেয়ার করে দিবেন, কমেন্টস করে আমাকে ভালো মন্দ জানাবেন আশা করছি। সবাই ভালো থাকেন, সবার সুস্বাস্থ্যতা সুস্বাস্থ্যতা কামনা করেই বিদায় নিলাম আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।